আলহামদুলিল্লাহ, আমাদের ডিমের জন্য আসলে সিরিয়াল পড়ে গেছে, এখানে সবাই আসলে ডিম নিতে দাঁড়িয়েছে। তো আপনারা আসুন, আমাদের বাজারে আসুন। আমরা চাই সিন্ডিকেট দূর হোক, আমরা চাই আপনাদেরকে সাশ্রয়ী মূল্যে কম দামে আপনাদের হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য আসলে দিতে। তো দেখেন ডিমের জন্য আসলে সিরিয়াল। আমাদের কাছে খুব ভালো লাগছে এইটা যে মানুষ আমাদেরকে আসলে ভালোবেসে, মানুষ ভালোবাসার কারণে আসলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতেছে। আমাদের এই বাজার আজকে থেকে দৈনিক চলমান থাকবে, প্রতিদিন সকাল সাতটায় শুরু হবে এবং এটা খুবই ক- কম সময়ের জন্য আসলে শেষ হয়ে যায় আমাদের প্রোডাক্ট। সো আপনারা আসুন, আপনাদের ভালোবাসা পেলে আমরা ইনশাল্লাহ এটা আসলে আহ, চলমান রাখবো।
আমরা অনেক আনন্দিত যে আন্টিরা আমাদের কাছে আসলে এসে বাজার করতেছে, কিন্তু অলমোস্ট আমাদের বাজার শেষ। তারপর আন্টিরা যে আমাদের কাছে এসেছে এটার জন্য আসলে সত্যি বলতে অনেক বেশি ভালো লাগতেছে। এবং আমরা চাই আন্টিরা তার ছেলের মতো মনে করে আমাদের কাছ থেকে বাজার নেবে। আন্টি, আমরা আমরা আপনার ছেলের মতো, আমরা হ্যাঁ হ্যাঁ জি জি আন্টি, আমার কণ্ঠটা ভাঙা, যার জন্য আমি ভালোভাবে বুঝাতে পারছি না। তবে আন্টি, আমরা চেষ্টা করবো আপনার সন্তানের মতো হয়ে আপনাকে যা দরকার দিতে।
সেই জন্য আসছি যে সবারই সন্তান, মানে সন্তানের বাজার অনেক ভালো লাগে, একটা পুরুষের গেলে গেছে কিন্তু এরকমই লাগে।
হ্যাঁ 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 ঠিক আছে আন্টি, সবসময় আসবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আন্টি। সো আসলে আমরা আজকে এত বেশি আনন্দিত, আমার শরীরে পশম দাঁড়িয়ে যেতেছে কেন আমি জানি না। মানে তারা আসলে তাদের সন্তানের মতো মনে করে আমাদের কাছ থেকে বাজার করতে আসছে। আমাদের সবজি ডিম শেষ, তবে এখন আসলে তারা মাছ কিনে নিয়ে যাচ্ছে। তো আপনারাও আসতে পারেন, আপনাদের যা দরকার আমাদেরকে বলতে পারেন এবং আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। অলরেডি আমাদের ডিম শেষ, সবজিও প্রায় শেষের পথে, এখন শুধু কিছু মাছ আছে। বাট আমরা মুগ্ধ হয়ে গেছি আন্টিদের ভালোবাসা পেয়ে। আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূর এগিয়ে যাব। আমাদের Yout Hut টিম সবসময় আসলে কলাপাড়াকে একটা মডেল উপজেলায় তৈরি করতে কাজ করে যাবে ইনশাল্লাহ।